বাড়িতে এরকম গয়নার ব্যাগ অনেক এদিকে ওদিকে পড়ে থাকে, কোনো কাজেই আসে না। তবে আজকে আমি অনেকগুলো Idea দেব যেগুলো তোমরাও ব্যবহার করতে পারো। তো প্রথম যে Idea সেটা হচ্ছে, আমি একটা ব্যাগ নিয়ে নিলাম, এটাও কিন্তু ফেলে দেওয়া ব্যাগ, এটা চেনটা খুলে নিলাম। এবার আমাদের বাড়িতে কি হয়, এরকম চার্জার কিন্তু সকলেরই থাকে, কোথাও যখন যাওয়ার হয় এরকম গুছিয়ে তারপরে ব্যাগের মধ্যে ভরে আমরা নিয়ে যাই। তারপরে কি হয়, এলোমেলো হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়, খুঁজতে হয়। তো সেই আর খুঁজতে হবে না, এরকম করে ব্যাগটার মধ্যে ঢুকিয়ে, এর মধ্যে হেডফোনও নিতে পারো, হেডফোনও ঢুকিয়ে তারপর আটকে দিয়ে ব্যাগের মধ্যে, মানে বড় ব্যাগের মধ্যে এরকম করে ঢুকিয়ে রেখে দিলে কিন্তু সহজেই খুঁজে পাওয়া যাবে, আর চার্জার হেডফোনও ভালো থাকবে। পরের Idea মানে দ্বিতীয় নাম্বার Idea, সেটা হচ্ছে আর একটা পুরনো ব্যাগ নিয়ে নিলাম, সেটাকে আমি চেন খুলে নিচ্ছি। এরপরে কি হয়, আমরা কিন্তু কোথাও যখন ঘুরতে যাই তখন এই যে কানেরগুলো সব বক্সে বক্সে নিতে কিন্তু অনেকটা জায়গা লেগে যায়। তো সেই অনেকটা জায়গা বাঁচানোর জন্য তোমরা কি করতে পারো, আমার মতো এরকম করে সব কানেরগুলো একটার মধ্যে ভরে, মানে একটা ব্যাগের মধ্যে ভরে তারপরে চেনটা আটকে তোমরাও আমার মতো এইভাবে নিয়ে যেতে পারো। জায়গাও অনেকটা বাঁচবে আর খুব তাড়াতাড়ি খুঁজে পাবে। এক একটা কালারের ব্যাগে এক একটা জিনিস রাখবে, তাহলে আরও বেশি সুবিধা হবে। আর ব্যাগের গায়ে লিখেও রাখতে পারো। তো ব্যাগটা আটকে রেখে দিলাম। তিন নাম্বার Idea, তার জন্য বেশি বড় ব্যাগের দরকার নেই, ছোট একটা ব্যাগ নিয়েছি। আর আমরা যখন সাজি বা কোথাও ঘুরতে যাই, এই কাঁটাগুলো এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো এক জায়গায় এরকম করে গুছিয়ে একটা এরকম ছোট ব্যাগের মধ্যে যদি রেখে দেই তাহলে কিন্তু খারাপ হয় না, সহজেই খুঁজে পাওয়া যায় আর এগুলো এলোমেলো হয়ে যায় না। আমি কিন্তু এইভাবেই রাখি, আর কোথাও যখন যাই তখন এইভাবেই নিয়ে যাই যাতে সহজেই খুঁজে পাওয়া যায় আর ব্যাগগুলো কাজে লেগে যায়। আর ব্যাগগুলো এতই কিউট হয় যে ফেলতেও ইচ্ছে করে না। এরকম করে আটকে বড় ব্যাগের মধ্যে রেখে দিতে পারো ঘুরতে যাওয়ার সময় বা বাড়িতেই। আর তারপরে চার নাম্বার Idea, এটা তো দুর্দান্ত একটা Idea. আমরা যখন ট্রেনে বাসে যাওয়া আসা করি তখন পকেটমার হয় খুব, মানে ব্যাগ থেকে টাকা পয়সা নিয়ে চলে যায়, সেটা আর হবে না। তোমরা যদি শাড়ি পরে থাকো, যারা শাড়ি পরো তারা এই টিপসটা ফলো করতে পারো। এরকম একটা ছোট ব্যাগ নিয়ে নেবে আর পেটিকোট বা মানে সায়া, সায়ার ভেতরে উল্টো দিকে আর কি, উল্টো দিকে এরকম করে ব্যাগটা রেখে সেলাই করে দেবে। আর এরকম করে রাখলে চুরি হওয়ার ভয় কিন্তু নেই, চুরি বলতে পকেটমার হওয়ার ভয় নেই। তোমরা খুব সহজেই জিনিসপত্র, শুধু যে টাকা পয়সা সেটা নয়, সোনা দানাও এর মধ্যে নিয়ে যেতে পারো, পকেটমার কিন্তু হবে না। আর যদি ব্যাগের মধ্যে নিয়ে যাও, অনেক সময় চেন কেটে বা ব্যাগ কেটে টাকাগুলো নিয়ে নেয়, এটা অনেকের সাথেই হয়। তোমরা অনেকেই আছো যারা বুঝতে পারছো আমার কথাটা, তো তারা এই টিপসটা ফলো করতে পারো, খুব দুর্দান্ত একটা টিপস। আর এটা হয়তো অনেকেই জানো। তো পুরোটা এরকম সেলাই করে নেবে, একদম খুব ভালো করে সেলাই করবে। আর যদি সেলাই না করতে চাও তাহলে সেফটি পিনের সাহায্যেও আটকে নিতে পারো। তো সেফটি পিনের সাহায্যে আটকে নিলে কী হয়, অনেক সময় সেফটি পিনের মুখটা খুলেও যেতে পারে, তো তার জন্য এরকম সুচ দিয়ে সেলাই করে নেবে। আর কতই বা টাইম লাগে, একটু টাইম লাগে। তো এরকম করে ভালো করে একদম খুব ভালো করে, আমি ভিডিও করার জন্য অতটা সেলাই করছি না, তোমরা কিন্তু খুব মজবুত করে, খুব আটিল করে একদম সেলাই করে নেবে, মোটা করে সুতো দিয়ে, যাতে খুলে না পড়ে যায়, মানে যখন হাঁটা চলা যায় তখন যেন খুলে না যায়। তো এরকম করে নিলে, নিয়ে এর ভেতরে কি করবে, টাকা পয়সা যা আছে ঢুকিয়ে, মানে পয়সা ঢোকাবে না, পয়সা ঢোকালে তো শব্দ হবে, তো টাকা ঢোকাবে, টাকা ঢুকিয়ে তারপরে এরকম চেনটা আটকে সায়াটা পরে তারপরে শাড়িটা পরে নেবে, তাহলে কিন্তু চুরি হওয়ার ভয় থাকবে না। এরপরে আসছি পাঁচ নাম্বার আইডিয়াতে। এরকম একটা ছোট ব্যাগ নিয়েছি, বড় চাইলে বড়ও নিতে পারো। এরকম ক্লিপ, ছোটো ছোটো ক্লিপ কী হয় খাটের নিচে চলে যায় বা অনেক সময় হারিয়ে যায়, খুঁজে পায় না, যেটা আমার সাথে হয় আর কি। সেইগুলো তুমি তোমরাও একবারে গুছিয়ে রাখতে পারো এরকম আমার মতো। এরকম করে কিন্তু আমি একটা ব্যাগের মধ্যে রেখে দেই, তারপরে পরে যখন দরকার হয় তখন নিয়ে নিই। এবার আসছি ছয় নাম্বার আইডিয়া। এটাও কিন্তু দুর্দান্ত একটা আইডিয়া, তোমরা দেখলেই বুঝতে পারবে। তার জন্য আমি একটা লেগিংস প্যান্ট নিয়েছি। তোমরা যদি জিন্স প্যান্ট নাও জিন্স প্যান্টও নিতে পারো বা প্লাজো নিতে পারো। জিন্স প্যান্ট নিলেও একটু অসুবিধা হয়, একটু ফোলা ফোলা দেখায়, কিন্তু এগুলো প্যান্টে খুব ভালো হয়। তো কোথাও যখন যাওয়া আসা করবে তখন কি করবে, এই লেগিংস প্যান্টের উল্টো দিকে, উল্টো দিকে কিন্তু উল্টো দিকে এরকম করে একটা জুয়েলারি ব্যাগ আটকে দেবে, ভালো করে সেলাই করে দেবে। যেরকম এর আগে দেখিয়েছিলাম পেটিকোটের মধ্যে, সেম একইভাবে এরকম করে আটকে নেবে। আর কি হয়, ট্রেনে বাসে যাওয়ার সময় পকেট মার হয়ে যায়, মানে ব্যাগের মধ্যে টাকা রাখলে টাকা কিন্তু উধাও হয়ে যায়, ব্যাগ কেটে বা ব্যাগ থেকে নিয়ে নেয় চুরি করে। তো এইরকম করে যদি সেলাই করে তার মধ্যে টাকা পয়সা রেখে দাও তাহলে কিন্তু একদমই চুরি হওয়ার ভয় থাকবে না। মাঝে মধ্যে একটু চেক করে নেবে যে আছে কি না, অনেক সময় কি হয় খুলে যায়, তার জন্য ভালো করে সেলাই করতে হবে। এখানে আমি একটা সেলাই করে দেখাচ্ছি, তোমরা যখন কী করবে ভালো করে সেলাই করে নেবে, আর ব্যাগের যে চেন, চেনটাও আটকে নেবে। আর যদি টাকা পয়সা রাস্তায় বার করার কোনো চিন্তা না থাকে তাহলে একটা কাজ করবে, পুরোটা আটকে দেবে, টাকাটা ভরে তারপরে পুরোটা আটকে দেবে, তাহলে তো একদমই হবে না। তারপর বাড়ি গিয়ে সেটাকে খুলে তোমরা টাকাটা নিয়ে নিতে পারো। তো এরকম করে চেনটা আটকে দেবে ভেতরে টাকা দিয়ে, তাহলে আর টাকা চুরি হওয়ার ভয় থাকবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে। পরবর্তী আইডিয়া হচ্ছে, আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন বড় বড় বক্সে এই জুয়েলারিগুলো নিয়ে যাই, বা শাখা বাঁধানো, পলা বাঁধানো, চূড় এগুলো নিয়ে যাই। তো তোমরা একটা কাজ করবে, অত জায়গা হয় না কোথাও ঘুরতে গেলে, তো ব্যাগের মধ্যে জায়গা করার জন্য একটা ব্যাগের মধ্যে তোমরা এরকম করে সব জুয়েলারিগুলো নিয়ে নিতে পারো।
একদমই খারাপ হবে না। আর আর একটা কাজ করতে পারো, পেপার দিয়ে মুড়ে তারপরে ব্যাগের মধ্যে ভরতে পারো, তাহলে তো ভাঙার ভয়ই থাকবে না, মানে কিছু হবে না, খারাপ হবে না। তো এরকম করে ব্যাগের মধ্যে নিয়ে চলে যাবে, ছোটো একটা ব্যাগেও হয়ে যাবে। আর এতগুলো বক্স যদি ভরতে এই ব্যাগে কিন্তু হতো না। তো পরবর্তী ভিডিও সেটা হচ্ছে আমাদের ঘরে এইরকম ওষুধপত্র অনেক থাকে, এদিকে ওদিকে ছিটিয়ে চড়িয়ে থাকে, বা কোথাও যদি ঘুরতে যাও ওষুধপত্র নিয়ে যেতে হয়, বক্স নিয়ে যেতে হয়, অনেক কিছু। তো সেই সব ঝামেলা বাদ দিয়ে এরকম একটা ছোট্ট ব্যাগের মধ্যে, মানে জুয়েলারি ব্যাগের মধ্যে তোমরা নিয়ে যেতে পারো। ব্যাগটাও কাজে লেগে যাবে, দেখতেও কিন্তু সুন্দর লাগে, আর ব্যাগের মধ্যে জায়গাটাও অনেক বেঁচে যাবে। তো কেমন লাগলো আইডিয়াটা? পরবর্তী Idea সেটা হচ্ছে এই যে সিঁদুরের কৌটো। আমরা যখন কোথাও যাই এই একটা জিনিস সবসময় নিয়ে যাই, সিঁদুরের কৌটো। এই কৌটো এখন তো বেশিরভাগ মানুষ লিকুইড সিঁদুর ব্যবহার করে, তবে এই সিঁদুরের কৌটো যারা ব্যবহার করো তারা এরকমভাবে নিয়ে যেতে পারো, তাহলে পড়ার ভয় থাকে না। যদি মুখটা খুলেও যায় তাও এর মধ্যেই কিন্তু থেকে যাবে, তাহলে কিছু হবে না। আর চাইলে এই যে ছোটো পকেটটার মধ্যেও নিয়ে নিতে পারো, তাহলেও কিন্তু খারাপ হয় না। তো এইভাবে ব্যবহার করে দেখো, খুব ভালো হবে। আর ওই সিঁদুরের বক্সের মধ্যে নিয়ে গেলে অনেকটা জায়গা নিয়ে নেয়, আর অন্য কিছু ঢোকানো যায় না। পরবর্তী Idea সেটা হচ্ছে বাড়িতে অনেকগুলো চাবি থাকে, চাবির গোছা কোথায় রাখবে কি করবে সেটা চিন্তা বাদ দিয়ে তোমরা এরকম করে একটা ব্যাগের মধ্যে রেখে দিতে পারো। আর এখানে কিন্তু পিছনে সাদা অংশতে নাম লিখে রাখতে পারো। তারপরের Idea সেটা হচ্ছে এরকম বাড়িতে সূচ সুতো সবারই থাকে, এদিক ওদিক পড়ে থাকে বা বক্সের মধ্যে রাখতে হয়। কোথাও গেলে কিন্তু সবসময় সূচ সুতো নিয়ে যেতে হয়, যেটা আমি করি, কারণ কখন কি হবে সেটা তো বলা নেই। তো এইরকম একটা ব্যাগে তোমরাও কোথাও ঘুরতে গেলে নিয়ে যেতে পারো বা বাড়িতেও গুছিয়ে রাখতে পারো। তো আজকের ভিডিও এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অনেক।